হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Welcome back to my channel. আমি FAHMIDA PARVIN URME. আশা করছি যে যেখানে আছেন সবাই অনেক অনেক ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহর অশেষ রহমতে আমরা অনেক ভালো আছি। বরাবরের মতো নতুন আরও একটি ব্লগ নিয়ে হাজির হয়ে গেলাম, আর আশা রাখছি আমার আজকের এই ব্লগটিও আপনাদের কাছে খুব ভালো লাগবে। প্রতিদিনের মতো আজকেও কাজকর্ম শুরু করে দিলাম। আর সবার প্রথমে বিছানাটা গুছিয়ে নিচ্ছিলাম। বিছানাটা গোছানো থাকলে পুরো বাসাটাই মনে হয় পরিষ্কার করা হয়ে গিয়েছে এমনটাই লাগে। সেজন্য সবার আগেই আমি ঘুম থেকে উঠে বিছানাটা গোছানোর কাজে লেগে পড়ি। রাতের বেলা ঘুমানোর সময় এক গাঁটটি জিনিস নিয়ে এই বিছানার উপর ঘুমানো হয়। তো কত শত জিনিস যে এই বিছানার উপর থাকে, কম্বল, কাঁথা, বালিশ, বাবুর ডাইপার, আরও কত কিছু যে থাকে, সব কিছু উঠিয়ে তারপরে বিছানাটাকে ক্লিন করে একদম টান টান করে ভাঁজ করার পরে মনে হয় দেখতে একটু শান্তি পাই। আমার এই রুমটা একবার গুছালেই সারাদিন গুছানোই থাকে। এই রুমে খুব একটা আসা হয় না, ড্রয়িং রুমেই থাকা হয়। ওই রুমে বাচ্চারা কার্পেটে খেলাধুলা করে, আদিহা ডাইনিংয়ে থাকে, আবার ড্রয়িং রুমেও থাকে। বেডরুমে খুব একটা আসি না, দুপুরে শোয়ার সময় বা ঘুমানোর সময় আরেকবার আসা হয়, তাছাড়া সারাদিন এভাবে গুছানোই থাকে। আমার বাসায় হেল্পিং হ্যান্ড আসার আগেই আমি এই কাজগুলো করে নেই। ওনাকে দিয়ে তো আর এই কাজগুলো হবে না, এই কাজগুলো আমার নিজের হাতেই করতে হবে। সেজন্য আমি উপরের দিকে যে জিনিসগুলো থাকে, বিছানা, কাপড় চোপড়, থালা বাসন, এগুলো সব আমি ঘুম থেকে উঠে একের পর এক গুছিয়ে করে নেই। তারপরে উনি এসে ওনার যে কাজগুলো থাকে সেগুলো তিনি করে দেন। আর আমার ভালোও লাগে না সব কাজ ওনাকে দিয়ে করাতে। কিছু কাজ থাকে যেগুলো আমার নিজের হাতে না করলে আমার ঠিক ভালো লাগে না, সেগুলো আমি নিজের হাতে করতেই পছন্দ করি। রাতের বেলায় খাবার দাবার শেষ করার পরে অনেকগুলো বাসন জমে থাকে, তো আমি সেগুলো জমিয়ে রাখি না। কয়েকটা পাতিল যেগুলো মাজনি দিয়ে মাজতে হবে তেমন কয়েকটা পাতিল শুধু থাকে। তাছাড়া যে ছোট ছোট বাসন কোসনগুলো থাকে সেগুলো আমি নিজেই মেজে এই ঝুড়িটাতে উপর দিয়ে রেখে দেই। তারপরে সকালে ঘুম থেকে উঠে যখন দেখি পানিটা ঝরে গিয়েছে, তখন জায়গার জিনিসটা জায়গা মতো গুছিয়ে রেখে দেই।
টুকটাক এই কাজগুলো করা হয়ে গেলে দেখা যায় যে অনেকটাই সারাদিনের কাজ কমে গিয়েছে, একটা সিস্টেম মতো সব কিছু চলে এসেছে। তো তখন বাচ্চাদেরকে খাওয়া দাওয়া করানো, নিজেরা খাওয়া দাওয়া করা, এগুলো নিয়েই ব্যস্ত থাকি। ঘুম থেকে উঠে আনহার বাবা আনহার বাবার মতো করে কাজ করে নিচ্ছিল। তো আজকের চাটাও সে বানিয়ে নিল, আমরা সবাই মিলে চা খেয়ে নিলাম। তারপরে যে কয়টা টুকটাক বাসন বের হয়েছে সেগুলো আমি ধুয়ে নিচ্ছিলাম। বরাবরই আমি গুছিয়ে কাজ করতে পছন্দ করি, কখনোই একবার এই কাজ একবার ওই কাজ এলোমেলো কাজ এভাবে আমার কখনোই পছন্দ না। তো সব সময় গুছিয়ে কাজ করাতেই আমার সংসারটা এত সুন্দর গুছানো থাকে। আমার বাচ্চারাও হয়েছে আমার মতোই, সেজন্যই আমি গুছিয়ে কাজ করতেও পারি। আবার আমি একবার গুছিয়ে রাখলে সেগুলো গুছানোই থাকে, তারাও এলোমেলো করে না, জানে যে মাম্মাম এগুলো কষ্ট করে করেছে, আমরা এলোমেলো করব না। তো এই বয়সেই যে তারা এতটুকু বুঝে, এটাতেই আলহামদুলিল্লাহ। ঘরের কাজগুলো সব মিটিয়ে তারপরে আসলাম আমার মিনি ছাদে। আমার তো ছাদ নেই, এটাকেই আমি ছাদ বলি। তো এটা হচ্ছে চারতলার উপরে, এখানেই কাপড়গুলো শুকাতে দেই। ওয়াশিং মেশিনে তো অর্ধেক কাপড় শুকিয়েই দেয়, তারপরে শুধু একটু নেড়ে দেই আর বাতাসেই শুকিয়ে যায়। সেজন্য মেশিনে ধোয়া কাপড়গুলো নিয়ে খুব একটা ঝামেলা করতে হয় না। ছোট ছোট কাপড়গুলো শুকিয়ে যায়, একটু ভারী বা মোটা জাতীয় কাপড়গুলো একটু লেট হয় শুকাতে, যেহেতু রোদ পায় না। তারপরে চলে আসলাম বাগানে গাছগুলোর যত্ন নিতে। তো গাছের মধ্যে আমি চা পাতা আর ডিমের খোসা দিয়ে দিচ্ছি। কয়েকদিন যাবত আমি এগুলোকে শুকিয়ে নিয়েছি। আমরা চা খাওয়ার পরে যে চা পাতাটা জমে সেটাকে রোদে শুকিয়ে একটু একটু করে জমিয়ে, আর ডিমের খোসাও, ডিম যখন রান্না করি তখন খোসাগুলো ধুয়ে রেখে দেই, তারপরে শুকিয়ে সেগুলো গাছের গোড়ায় এভাবে দিয়ে দেই। একটু মাটি খুঁড়ে খুঁড়ে দিয়ে দিলে গাছের জন্য ভালো। এগুলো ব্লেন্ড করেও দেওয়া যায়, আমি আর এতটা ঝামেলা করি না, এভাবেই দিয়ে দেই। মাশাআল্লাহ, এতেই আমার গাছগুলো অনেক গ্রো করে। বাগানে অনেকগুলো গাছ লাগিয়েছি, আরও অনেকগুলো গাছ লাগানোর ইচ্ছে আছে, কিন্তু বাগানটাতে আর জায়গা নেই, এতগুলো গাছ হয়ে গিয়েছে। তারপরও দেখি কি করি। এই যে বাগানের কাজকর্মগুলো শেষ করে এখন আসলাম রান্নাঘরে। তো আগের দিনের রাতে আমি তরকারি রান্না করে রেখেছিলাম একটা, সেটাই কড়াই থেকে বাটিতে নিয়ে নিচ্ছি। অনেক রকমের সবজি একসাথে মিক্সড করে আমি এই চাপার তরকারিটা রান্না করেছিলাম, খেতে খুবই মজা হয়েছিল। আনহা দিহা যেহেতু খাবে না, তাই তাদের জন্য একটু মিষ্টি কুমড়া ভাজি করে নিচ্ছি। আমার গতকালকের ভিডিওতে একজন আপু কমেন্ট করেছেন রান্নাবান্নার একটা ভিডিও শেয়ার করার জন্য। ওই কমেন্টটাকে মাথায় রেখেই আজকের এই রান্নাটুকু আপুর জন্য শেয়ার করছি। তো মিষ্টি কুমড়া ভাজি করব, সেজন্য পেঁয়াজ কাঁচামরিচ আগে থেকেই তেলে ভেজে তারপরে মিষ্টি কুমড়াগুলো দিয়ে দিচ্ছি।
এরপর একটু নেড়ে চেড়ে লবণ, হলুদ আর একটু ধনে গুঁড়ো দিয়ে দিব। তো এই তো মিষ্টি কুমড়া ভাজি হয়ে যাবে। আর খুবই অল্প পরিমাণে কাঁচামরিচ দিয়েছি, যেহেতু বাচ্চারা খাবে, ঝাল খুব একটা খেতে পারে না তারা, তাদের জন্য একটু কম মরিচ দিয়েই রান্না করি। আমরাও ঝাল খুব একটা খাই না, মাঝে মাঝে চাপা শুটকি হলে একটু ঝাল দেই, তাতে ভালো লাগে। আগের দিনে ছোট মাছ রান্না করা ছিল, সাথে চাপাও রান্না করা আছে। এখন বাচ্চাদের জন্য মিষ্টি কুমড়া ভাজি আর অল্প একটু ডাল ছিল, সেটাই বসিয়ে দিলাম। এটা বাচ্চাদের খুবই পছন্দের খাবার। এই তো আজকের শর্টকাট রান্না। যেদিন রান্নার আয়োজন কম থাকে সেদিন কিন্তু সংসারের অন্যান্য কাজগুলোতেও মনোযোগ হওয়া যায়। তো আজকে এরকম অনেকগুলো কাজই করে নিয়েছি। সেটা হচ্ছে বারান্দা বাগানে ডালটাও রান্না হয়ে গিয়েছে। এই যে এরকম ডাল কিন্তু আনহা আদিয়া দুজনেরই অনেক পছন্দ, তাদের বাবাও পছন্দ করে। তো আমি সব কিছু মশলা একসাথে করে রান্নাটা করে নিলাম। আমার সব কাজকর্ম শেষ। এখন আমার হেল্পিং হ্যান্ড আপাও চলে এসেছে আর উনি এখন ঘরটা মুছে দিচ্ছে। আমার প্রতিদিনের কাজের মধ্যে একটা কাজ হচ্ছে ঘর মোছা। ঘরটা প্রতিদিনই মুছতে হবে, না হলে আমার ঠিক ভালো লাগে না। ঘর মুছতে হবে প্রতিদিন, এই কথাতেই ওনাকে রাখা। তো এই কাজটা তো আদিহাকে নিয়ে আমি প্রতিদিন করা সম্ভব হবে না, সেজন্যই ওনাকে রেখেছি। তো ওনার মেইন কাজ হচ্ছে প্রতিদিন হাত দিয়ে বসে বসে আমার ঘরটা মুছে দেওয়া। সব কাজকর্ম শেষ করে গোসল শেষ করে এখন আসলাম। তারপরে দেখি একটা পার্সেল এসেছে, আর এটা আমি আনহা আদিহার জন্য একটা পেজে অর্ডার করেছিলাম, তাদেরই ড্রেস। তো আমাদের একটা জায়গায় যাওয়ার প্ল্যান আছে, সেটা সম্পর্কে এখনই কিছু বলছি না, যখন যাব তখন তো নিশ্চয়ই শেয়ার করবো ইনশাল্লাহ। তো তাদেরই ড্রেস অর্ডার করেছিলাম আর সেগুলোই চলে এসেছে। এখন এগুলো আপনাদের সাথে একটু শেয়ার করছি। আর মোবাইলটা ট্রাইপডে লাগাইনি, আনহাকে বলেছিলাম তুমি ধরে দাও, আমি ভিডিওটা শেষ করি। আনহাই ক্যামেরাটা করে দিচ্ছিল আর ক্যামেরার মধ্যেই তার ড্রেসগুলো দেখে নিচ্ছিল। সে খুবই খুশি ছিল। নতুন জামা কাপড় পেলে তো আমরাও খুশি হই, ছোটোবেলা তো খুশি হতাম বেশি, এখনও খুশি হই। তো সেগুলোই দেখছিল। আপনাদের কাছেও জামাগুলো কেমন লেগেছে নিশ্চয়ই কমেন্ট করে জানাবেন। দাম অনুযায়ী জামাগুলো খুবই ভালো লেগেছে আমার কাছে। আর আমি যখনই ড্রেস কিনি চেষ্টা করি দুই বোনের জন্য সেম ড্রেস কেনার জন্য, তাহলে দুজনে পরলে দেখতে খুব ভালো লাগে। যেখানেই আনহারটা কিনতে যাই সেখানেই আধিয়ার সাইজের না হলে আর কেনা হয় না, আর হয়ে গেলে তো হলোই। তো এই যে দুজনের জন্য দুইটা ব্যাগও আছে ড্রেসের সাথে, ড্রেসের কালারের মতো ওই ব্যাগের কালারটাও, আর দুইটা প্যান্ট, দুইটা জামা, দুইটা ব্যাগ, এই তো সব কিছু মিলিয়ে খুব ভালো লেগেছে। বাচ্চাদেরকে পরিয়েও ছিলাম, তারা পরে একটু পরে আপনাদেরকে দেখাবে।
ড্রেসগুলো যদি আপনাদের কাছেও ভালো লাগে অবশ্যই কমেন্ট করে জানাবেন, আমি আপনাদের কমেন্টের উত্তরে ওনাদের পেজের নামটা দিয়ে দিব। নতুন জামা গায়ে দিয়ে তারা দুই বোন তো খুবই খুশি, আর তাদেরকে দেখে আমিও খুশি। তো এই খুশি খুশি মুহূর্ত থেকেই আজকের মতো বিদায় নিয়ে নিচ্ছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।